দেখুন কি মাছ এটা, এই মাছটার তো নাম জানি না তো কিন্তু। বন্ধুরা দেখুন এই মাছটা আপনারা চিনতে পারেন কিনা। মাছটা খুব সুন্দর তাজা আছে, এটা নোনা মাছ। এই মাছটা কিন্তু আমি কোনোদিন খাইনি এরকম মাছ। আপাতত মাছটা কেটে নিই, তারপর কি দিয়ে রান্না করব দেখব। তাজা একদম। এর উপরের দিকে দেখছি একটু হালকা কাঁটা আছে, কিন্তু ভেতরে মাছটা সলিড আছে, এর কোনো আঁশ নেই, আঁশ নেই, প্লেন গা। নদীর মাছ টেস্টই ভালো। আমার হাতে পুকুর থেকে মাছ মারলে যেমন তাজা রক্ত থাকে না, সেরকমই। দুটো মাছে কিন্তু অনেকটা যে এত বেলায় এত ভালো মাছ পাওয়া যাবে আমি আশা করতে পারিনি। নদীর মাছ, তাও মানে এগুলো বরফে দেওয়া হয়নি, যার জন্য এতটা তাজা রক্ত। মাছগুলো এবার আমি ধুয়ে নেব। মাছটি আমার ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, ও আনতে বুঝতে পারবে না কখন। হ্যাঁ
মানে এই মাসের মধ্যে হবে।
অনিকদা, অনিকদা, বলছিলে তোমার এখন ধরা হয়ে গেছে।
চলা দড়িটা দেখি। হ্যাঁ, চল চল। এ ভাই, চা চা খাবে?
না কজন আছে আগে দেখে নি।
ও আসে, চা খাও। না
চা
ঠিক আছে, ঠিক আছে।
জুতো খেলে টেনে নিতে হবে।
একটু নিচের দিকে।
ওই ওই দড়িটা ওই দড়িটা একটু নিচে তুলতে পার, হাতে পাবা না।
এরকম উপরে
হ্যাঁ, ওই জায়গা,
ওরা ওই পাশে যাবে, ওই জায়গায়।
আর ওই আর গাড্ডে জায়গাটা একটা একটা দল আছে।
চান করো বাপ্পা, ভার খুবই।
তুমি এরম দেওয়া ওটা কাটো, ওটা কাটো।